এই মানুষ, হায় রে, কতদিন ধরে একটা মানুষের ছানা পাই না। না খাইতে খাইতে হুগাই আমি কাট্ট হয়ে গেলাম গা। একটা মানুষের ছানা দেখা যাইতেছে, হুই যে শিলামিলা, এটাই মনে হয় মানুষের ছানা। এটার মাথা চুলও নাই, এটা খাইয়া জুত পাইয়াম।
এত বড় জঙ্গলটা, একটা মানুষও নাই। এবার কইতাছে মানুষের ছানা খাইতো, আমার তো ডর করতাছে। এই সে পাশে সবার ভিতরে কি?
মানুষের ছাও, খাও মাও খাও, তাল্লা শিলার গন্ধ পাও। আজকে তোরে খাইছি, কতদিন ধরে মানুষ খাই না রে।